বিবেকের মানুষ যারা রয়েছেন, আর কত আমরা সহ্য করবো, আর কত অপেক্ষা করব? সমস্ত দল যাচাই হয়ে গেছে, আমরা দেখে ফেলেছি। করুন, ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের কিছু বলার থাকবে না আগামী দিনে।
আগুন জ্বলছে, নইলে আগুন জ্বলছে।
আজকে গোটা ভারত জুড়ে ত্রিপুরা, উত্তর পূর্বাঞ্চল সহ সর্বত্র বাঙালিরা আমরা মার খেয়ে চলেছি। অজুহাত কি কি দেখানো হচ্ছে? বাঙালিরা বাংলাদেশি, বাঙালিরা অনুপ্রবেশ।
ভূমিপুত্র বাঙালিকে বিদেশি বলা যায় না, বাঙালিকে বিদেশি বলা।
দিকে দিকে বাঙালিকে হয়রানি করা চলবে না।
অজুহাত কি কি দেখানো হচ্ছে? বাঙালিরা বাংলাদেশি, বাঙালিরা অনুপ্রবেশকারী, বাঙালিরা বিদেশি। অথচ এই ভারতবর্ষ বাঙালিদের পিতৃভূমি, বাঙালিদের মাতৃভূমি। এই দেশের স্বাধীনতার আন্দোলনের হুতা বাঙালি। বাঙালির প্রাণের বিনিময়ে ক্ষুদিরাম, বিনয় বসু, বিনয় বাদল দীনেশের বিনিময়ে, মাস্টারদা সূর্য সেনের প্রাণের বিনিময়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর এই সংগ্রামের জন্য ভারতের স্বাধীনতা এসেছে। আর আজকে কিনা তাদের আমরা উত্তরসূরি, আমাদেরকে বলা হচ্ছে বিদেশি। যে রাজ্যে যেখানে যাচ্ছে বাঙালিরা কাজের সূত্রে, চাকরির সূত্রে, ব্যবসার সূত্রে সর্বত্র বাঙালিরা পরে পরে মার খাচ্ছে। বলা হচ্ছে এরা অনুপ্রবেশকারী, এরা বাংলাদেশি, এরা রোহিঙ্গা। এই সমস্ত অপমানজনক কথা বলে বাঙালিদেরকে নিগ্রহ করা হচ্ছে। আর পত্রপত্রিকা প্রতিদিন সংবাদ মাধ্যমে খবর বেরিয়ে আসছে এই ধরনের অত্যাচার, বাংলা ভাষার উপর আক্রমণ। যে ভাষা এই ভারতবর্ষ সহ পৃথিবীর তিনটা দেশের জাতীয় সঙ্গীত, বাংলাদেশ সহ, যে ভাষা সংগ্রাম করতে গিয়ে কি বলবো আমাদের পূর্ব বাংলা তথা বাংলাদেশের জন্ম হয়েছে ৭১ সালে, যে বাংলা ভাষায় সাহিত্য রচনা করে, যে বাংলা ভাষায় বন্দে মাতরম মন্ত্রের সূচনা করে এই স্বাধীনতা আন্দোলনের সূত্রপাত হয়েছিল, সেই বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে। 1913 সালে ভারতের বুকে এই বাংলা ভাষায় নোবেল পুরস্কার এসেছিল, এরপর আর একটা সাহিত্যিক নোবেল পুরস্কার আসেনি। এত অপমান, ভাষার অপমান মানে জাতির অপমান। এই গোটা বাঙালি জাতিকে আজকে এইভাবে অপমান করা হচ্ছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন নূতন করে যে ভোটার লিস্ট নিবিড় সংশোধনীর নামে বিহারের বুকে যেই ঘটনাটা ঘটেছে, সেখানে আমরা দেখতে পেলাম 65 লাখ ভোটারের নাম আজকে বাতিল হয়ে গেছে। বলা আছে কি 87 সালের পরে যাদের জন্ম হয়েছে তার বাপ এবং মায়ের কি নাকি বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। 94 সালের পর যাদের জন্ম হয়েছে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। এটা কি?
এইগুলি মানে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি না কোন জায়গায় একজন বিচারপতি বলেছেন যে এই সমস্ত সার্টিফিকেট প্রমাণপত্র আমার পক্ষে জোগাড় করা সম্ভব হবে না। আজকে এগুলি চাপিয়ে দেওয়া হচ্ছে এবং টার্গেট মূলত বিহারের ক্ষেত্রে আমরা দেখেছি এই 65 লক্ষের মধ্যে অধিকাংশ বাঙালিকে টার্গেট করা হচ্ছে। এই ভোটার লিস্ট প্রণয়নের আড়ালে আসলে এনআরসির প্রয়োগ আসামে শুরু হবে, উত্তর পূর্বাঞ্চল সর্বত্র শুরু হবে। মূল টার্গেট বাঙালিকে ভোটার লিস্ট থেকে নাম কেটে তাদেরকে বেনাগরিক বানিয়ে আড়ালে এনআরসি প্রয়োগ করা, এই চক্রান্তটা চলছে। আমরা এটা মেনে নেব না। প্রয়োজনে এই বাঙালি ভারতের বুকে আবার দ্বিতীয় স্বাধীনতা সংগ্রাম শুরু করবে তার নিজের অস্তিত্ব অধিকার রক্ষার প্রশ্নে। আজকে হুঁশিয়ারি দিতে চাই, বাঁচার প্রশ্নে যা করা দরকার সবকিছু আমরা করব, আবার জীবন বিলিয়ে দেব ক্ষুদিরাম বীরের মতো, দিবসের মতো। হলে বাঙালি যা করার সব করবে। আজকের দিনে দাঁড়িয়ে এই ঘোষণাটা এই বিক্ষোভের মধ্য দিয়ে আমরা জানিয়ে দিতে চাইছি।
লিস্ট সংশোধনীর নামে একজন বৈধ ভোটারের নামও বাতিল করা চলবে না। ভোটার লিস্ট সংশোধনীর নামে একজন বৈধ ভোটারের নামও বাতিল করা চলবে না।
বাঙালিদের বিরুদ্ধে রাষ্ট্রীয় চক্রান্ত বন্ধ করতে হবে।